কথা বলতে হবে একটু। মুনাফিকদের খাতায়। যারা মসজিদে গেল অথচ মসজিদে যে সবর করলো, আলহামদুলিল্লাহ আমি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জায়গায় এসে বসেছি। নবী বলছে যাও এদের নামগুলোকে সিলেক্টেড করো, এদের নামগুলো আল্লাহর মুমিন বান্দাদের খাতায় লিখে দাও। আরেকটু জোরে বলা গেল না? আমি টোটাল 8টা বিষয় নিয়ে আলোচনা করব, খুব মনোযোগ দিয়ে শুনবে। আমি একদম সাইলেন্ট হন এবং 1 ঘন্টা ধরেন এখন অলরেডি 8টা বাইতেই যাচ্ছে, আর একটা ঘন্টা আছে। এই একটা ঘন্টা আল্লাহর হস্তে হাত জোর করে বলি, যেটুকুন শুনেন সলিড শুনেন, ইনশাল্লাহ অনেক উপকারে আসবে। ভাই আল্লাহ চার শ্রেণীর, কয় শ্রেণীর বান্দাকে ভালোবাসে? চার শ্রেণীর। আর আল্লাহ চারটে বিষয় ওয়াদা করছেন, চারটে বিষয়। আচ্ছা বলো তো এই যুবক, দুনিয়ার জমিনে প্রেমিক প্রেমিকার ওয়াদা খিলাফ হয় না? হয় না? হয় না? প্রেমিক প্রেমিকার ওয়াদা খিলাফ হয়, বাপ ছেলের ওয়াদা। মাথা দাঁড়ালে হবে না, মুখ দিয়ে কথা বলতে হবে, বলো খিলাফ হয়। মা মেয়ের ওয়াদা খিলাফ হয়, স্বামী স্ত্রীর ওয়াদা খিলাফ হয় না? হয়। ঠিক কথা বলছো ভাই। দরবারে বসে তাবিজ দিই, তা আমার কাছে যদি দিনে 20টা, আমি সারাদিনে তাবিজের লোক ছাড়ি, তার মধ্যে 10-12টা শুধু স্বামী স্ত্রী অশান্তি হচ্ছে না? সমাজে স্বামী স্ত্রী অশান্তি কম না বেশি? অনেক বেশি। এর কারণ আছে। নবী বলছে তোমরা নারীদেরকে বিয়ে করো চারটে গুণের কারণে। কটা গুণ? চারটে। নাম্বার 1 তার সৌন্দর্য, নাম্বার 2 তার বংশমর্যাদা, নাম্বার 3 তার ধন সম্পত্তি, নাম্বার 4 তার দিনের দিকটাকে লক্ষ্য করে বিয়ে করো। এখন কম্পালসারি আমরা বিয়ে করতে গেলে দুটো জিনিস দেখি, মেয়ের বাপের টাকা কত আছে আর মেয়ে দেখতে কেমন, থালি চলবে। কথা বলে না, বলো হচ্ছে না? কিন্তু ইনসাফ করে নবী হাদিসের শেষ অংশে বললেন তোমরা দিনের দিক লক্ষ্য করে নারীদের বিয়ে করো, যদি এটা না করো, নবী হাদিসের শেষ অংশে বলছেন তারা বাদ ইয়াদাকা, ইয়াদাকা মানে দুই হাত, দুই হাত ধুলোয় ধূসরিত হোক, মানে নবী বদদুয়া দিলেন।
এখন আমরা দিনের দিক লক্ষ্য করে বিয়ে করি, কথা বলে না যে মেয়েটা দিনদার কিনা, মেয়েটা নামাজি মুসল্লি কিনা, এসব দেখে আমরা বিয়ে করি না। মেয়ে দেখতে ভালো হলেই চলবে, ঠিক কিনা? তাহলে দেখেন এরকম। এখন যাই হোক, আমার আলোচনা এদিকে নয়। তাহলে দুনিয়ার জমিনে সবাইয়ের ওয়াদা খিলাফ হয়, কিন্তু আল্লাহ বান্দার সঙ্গে যে ওয়াদা করবে এটা কি খিলাফ করবে? কারোর সন্দেহ আছে নাকি? কোনোদিন খিলাফ করবে না। আসেন, একটা যুবক প্রতিদিন রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়তে যেতেন। আচ্ছা, এরকম ভাবে একটা যুবক প্রতিদিন রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়তে যায়। কিসের নামাজ? তাহাজ্জুদের। একটা মহিলা যুবকের সামনে এসে দাঁড়িয়ে গেল। মহিলা যুবকটাকে হাত ধরে মহিলা বাড়িতে নিয়ে চলে গেল। কি ব্যাপার? মহিলা বাড়িতে নিয়ে চলে গেছে, আর যুবক ছেলে বাড়িতে, শুনছো তো, বাড়িতে যে যুবকটাকে জড়িয়ে ধরেছে, যুবকটার মনে পড়ে যায় আল্লাহর কোরআন পাকের আয়াত, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যারা আল্লাহকে ভয় করে মারা যায় আল্লাহ তাদের কবরে দুইটা জান্নাত দিয়ে দেয়। একটু জোরে বলা গেল না ভাই? বিড়ালের মতন বেঁচে থেকে লাভ আছে? মাজলে কিসের মতো মাজতে হবে? সিংহের মতো বাঁচেন। জেনে রেখে দেন, জোরে জোরে ইনকিলাব জিন্দাবাদ বললে দাদা দিদি খুশি হয়, জোরে জোরে সুবহানাল্লাহ বললে আল্লাহ খুশি হয়। এখন জেনে রেখে দেন, যুবক আল্লাহর ভয়ে বেহুশ, যুবকটা ইন্তেকাল হয়ে গেলেন। মহিলা দেখছে আলামত ভালো নয়, যুবকটাকে বাড়ির বাইরে বার করে দিচ্ছে। কোথায়? বাড়ির বাইরে। যুবকটা যে কবরস্থ করে দিল। ওমরে ফারুক বলে, চলো তার কবরে যে দেখবো আল্লাহ তার কবরে দুটো জান্নাত দিয়েছে কিনা, আল্লাহ তার ওয়াদা পালন করেছে কিনা, যুবকের কবরে যে দেখবো।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবী প্রেমিকেরা, আল্লাহ নবী সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার যুবকের কবরের দিকে চলে গেলেন। প্রথমবার সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর, কবর থেকে কোনো আওয়াজ আসে না। দ্বিতীয়বার সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর, দ্বিতীয়বারও কোনো আওয়াজ আসে না। হযরত ওমর তৃতীয়বার সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর, সঙ্গে সঙ্গে যুবকের কবর থেকে ওয়া আলাইকুমুস সালামের আওয়াজ খানা ভেসে উঠেছে।
আল্লাহ নবী সাহাবী হযরত ওমর বলে, ও বাবা যুবক, বলো তো দেখি, দুনিয়ার জমিনে বাপ ছেলের ওয়াদা খিলাফ হতে পারে, মা মেয়ের ওয়াদা খিলাফ হতে পারে, স্বামী স্ত্রীর ওয়াদা খিলাফ হতে পারে, আমার আল্লাহ কি তোমার ওয়াদা খানা খিলাফ করবে? যুবক ছেলে খানা বলে, এ রাসূলুল্লাহ সাহাবী, এ হযরত ওমর, দুনিয়ার জমিনে সবাই সবাই ওয়াদা খিলাফ করতে পারে, কিন্তু আমার আল্লাহ এমন এক আল্লাহ, আমার আল্লাহ আমি যুবকের কবরে দুইটা জান্নাত দিয়ে দিয়েছে।
তাহলে আল্লাহর ওয়াদা খিলাফ হবে? বলো, খিলাফ হবে না। আসেন এক নাম্বার, আল্লাহ ওয়াদা করছে, বান্দা উদউনি আস্তাজিব লাকুম, কোরআন শরীফ। বান্দা তোমরা আমি আল্লাহ আমাকে ডাকো, আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দেব। এই আবার আসতে হয়ে যাচ্ছে, জোরে বলো। এই তো আর একটু জোরে হবে। কে বলছে? কে ডাকতে বলছে? আল্লাহ।
এক বান্দা জাহান্নামের ভিতরে তাও তাও করে চলছে, আল্লাহর নাম ধরে ধরে ডাকছে, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া হান্নান, ইয়া মান্নান। কি হলো বান্দা, ডাকছিস কেন? আল্লাহ জাহান্নামের ভিতরে জ্বলছি, আমার এই মাংসপিণ্ড শরীরে জাহান্নামের কষ্ট আল্লাহ আমি সহ্য করতে পারছি না। কি চাস? আল্লাহ আমি জাহান্নামের ভিতরে গাছের মধ্যে বসতে চাই।
কিসের মধ্যে?
গাছ। তুই আর ডাকবি না? আল্লাহ আবার ডাকছে, আবার কি চাস? আল্লাহ আমি জাহান্নামের ভিতরে গাছের মধ্যে বসে আছি, আল্লাহ জাহান্নামের গেটের মধ্যে বসতে চাই।
জাহান্নামের গেটে। আল্লাহ বলবে যা, তাই করে দিলাম।
আর ডাকবি? আল্লাহ জান্নাত জাহান্নামের মাঝখানে বসতে চাই।
কোথায়?
জান্নাত জাহান্নামের মাঝখানে। আল্লাহ বলবে যা, তাই করে দিলাম। বলো তো বাপ, ওয়াই তো শুনছো, বান্দা কোন দিকে এগোচ্ছে?
কোন দিকে? জান্নাতের দিকে।
বান্দা আবার ডাকছে, ইয়া আল্লাহ ইয়া রহমান। আবার কি হলো? আল্লাহ আমি একবার জান্নাতের গেটে যেতে চাই। জোরে বললেন না। তুই আর ডাকবি না? আল্লাহ
আর তোমায় ডাকবো না। আবার ডাকছে,
আবার কি চাস? আল্লাহ আমি তো গুনাহগার, আল্লাহ আমল কিছুই নাই, আল্লাহ আল্লাহ আপনি যদি আমার উপরে দয়া করেন তবেই আমার নাজাত। আল্লাহ একবার আমার জন্য জান্নাতের দরজা খোলা যাবে না? আল্লাহ বলবে যা, আমি আল্লাহ তোর জন্য জান্নাতের দরজাও খুলে দিলাম। আর ডাকবি না? আল্লাহ
আর তোমায় ডাকবো না।
বান্দা আবার ডাকছে, আবার কি চাস? কিয়ামতের দিন তুই বারে বারে আমি আল্লাহ আমাকে ডাকছিস কেন? আল্লাহ জান্নাতের দরজা খুলে দিয়েছেন, আল্লাহ দুনিয়ায় আমি এমন আমল করে আসতে পারিনি যার ওসিলা আমি জান্নাত পাবো, কিন্তু আল্লাহ তোমার নাম রহমান, তোমার নাম রাহিম, আল্লাহ আমি একবার কি জান্নাতের ভিতরে পা রাখতে পারবো? বান্দা কাকে ডাকছে? আল্লাহ টোটাল কটা নাম? 99। ইয়েস, কটা? 99টা। 99টা নাম জেনে রেখে দেন। এই 99টা নামের মধ্যে আল্লাহ বলছে তুই আর ডাকবি না, আল্লাহ আর তোমায় ডাকবো না। বান্দা আবার আল্লাহকে ডাকা শুরু করে দিয়েছে। আবার কি চাস? আল্লাহ আল্লাহ আল্লাহ। টোটাল কটা নাম? 99টা। 99টা নাম জেনে রেখে দেন। এই 99টা, এক নাম্বার ইয়া আল্লাহু, ইয়া রহমান, ইয়া রহিম, আল মালিক, আল কুদ্দুস, আস সালাম, আল মুমিন, আল মুহাইমিন, আল আজিজ, আল জব্বার, আল মুতাকাব্বির, আল খালিক, আল বার, আল মুসাউই। এরকম ভাবে টোটাল 99টা নামের অধিকারী হচ্ছেন আমার আল্লাহ।
জোরে বলবে না?
এর মধ্যে চারটে নাম ধরে ডাকছে, ইয়া আল্লাহু, ইয়া রহমান, ইয়া হান্নান, ইয়া মান্নান। কটা? চারটে। বান্দা আর ডাকবি আল্লাহ, জান্নাতের ভিতরে যে গেলি এটি আমার অন্তর ভরে যাবে। আল্লাহ বলে যা।
মুসলমান ছেলে মেয়েরা, আপনারা তরুণেরা, এই নবী প্রেমিকেরা, তাই আপনাদেরও বলে যায়, খবরদার খবরদার, এই যুবক ভাইরা, আল্লাহকে ডাকা শুরু করে দেন। আমার আল্লাহ জানিয়ে দেয়, বান্দা তোরা একবার ডাক, আমি আল্লাহ তোদের ডাকে 10 বার সাড়া দেবো। তোরা যদি দুবার ডাকিস, আমি আল্লাহ পাক 20 বার সাড়া দেবো। তোরা যদি তিনবার ডাকিস, আমি আল্লাহ 30 বার সাড়া দেবো। তোরা যদি চারবার ডাকিস, আমি আল্লাহ পাক 40 বার সাড়া দেবো। এরকম ভাবে তোরা যদি এরকম ভাবে আমায় 10 বার ডাকিস, আমি আল্লাহ তোদের ডাকে 100 বার বান্দা বলে সাড়া দেবো। আর তোরা যদি 100 বার আমাকে আল্লাহ বলে ডাকিস, আমি আল্লাহ তোদের ডাকে 1000 বার বান্দা বান্দা বলে সাড়া দেবো। এ নওজোয়ান যুবকেরা, আমার আল্লাহ জানিয়েছিলেন, এ আমার বান্দারে তুই কি চাস বল। আল্লাহ পাক আজকে দিনেতে, আল্লাহ আজকের দিনে আমি আপনার কাছে ডাকি, আল্লাহ পাক আজকের দিনেতে আমি জাহান্নামের ভিতরে চলছি। আমার আল্লাহ জানিয়ে দেয়, বান্দারে আমি আল্লাহ তোকে জাহান্নাম থেকে বের করে জাহান্নামের গাছের মধ্যে বসিয়েছি, জাহান্নামের গাছ থেকে আমি আল্লাহ তোকে জান্নাত জাহান্নামের মাঝখানে এনেছি, জান্নাত জাহান্নামের মাঝখান থেকে আমি আল্লাহ তোকে জান্নাতের মনোরম দৃশ্য দেখিয়েছি। আর আমি আল্লাহ কি পারি না তোর জীবনে পাখার পাখার গুনাহটাকে আমি আল্লাহ কি ক্ষমা করতে পারি না? ও আমার বান্দা রে, চলে যা চলে যা, আমি আল্লাহ তোর জীবনে পাখার পাখার গুনাহটাকে ক্ষমা করে দিয়ে আমি আল্লাহ তোকে আমার রহমতে দয়ার জান্নাত দিয়ে দিলাম।
কি দিল? বলো বলো। জান্নাত দিয়ে দিব, যা আমি আল্লাহ তোকে। তাহলে এক নাম্বার আমরা কাকে ডাকবো? জোরে বলো। শুধু বিপদে পড়লে না, সব সময়, সব সময় আল্লাহকে ডাকেন, জেনে রেখে দেন। দুই নাম্বার আল্লাহ ওয়াদা করছেন, আল্লাহ বলছেন ফাজকুরুনি আজকুরুকুম, তোমরা আমি আল্লাহ আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদের স্মরণ করব। জোরে বলা গেল না? কে বলছে? কাকে স্মরণ করবো আমরা? ভাই বিপদে পড়েছেন, কাকে স্মরণ করবো? আল্লাহকে। এক বান্দা প্রতিদিন টুপি সেলাই করতেন, টুপি সেলাই করে সে তার সংসার চালাতো। এরম ভাবে ওই দেশের এক রানীমা ছিল, খুব অসৎ প্রকৃতির।
রানীমা যুবকটাকে ডেকে
আস্তে আস্তে করে, শুনছো তো, রানীমা যুবকটাকে ডেকে, যে যুবকই রানীমার কাছে যেত, রানীমা তাদের সঙ্গে অন্যায় কাজ করত। আর যুবককে নিয়ে চলে গেছে। যুবক তুমি আমার কাছে এসো, তোমায় টুপি সেলাই করতে হবে না, এর বিনিময়ে অনেক অনেক টাকা দেবো। রানীমা বলছে, যুবক যাও, কি চাও? বলছে ছেড়ে দাও, আজকের দিনে আমাকে ছেড়ে দাও, আমি ওই ধরনের যুবক না। যুবক ছেলেটাকে আস্তে আস্তে করে যুবক ছেলেটাকে ছেড়ে দিলেন। বলছে তুই যাবি কি করে, গেটে কে থাকে? দারোয়ান থাকে, তুই তো যেতে পারবি না। ছেড়ে দিলেন। যুবক ছেলে আস্তে আস্তে করে যুবকটা উজু করলেন, উজু করে দু রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে কাঁদছে, বিপদে পড়েছে আল্লাহ।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, তরুণেরা, এ নবী প্রেমিকেরা, যুবক ছেলেখানা আস্তে আস্তে করে, যুবক ছেলেখানা জোর জোর করে কাঁদে। আল্লাহ পাক উপায়খানা কি আছে? যুবক ছেলেখানা জোর জোর করে কাঁদতে লাগে। ওরে আল্লাহ পাক উপায়খানা কি আছে? আল্লাহ পাক আমি চিরজীবন আমল করেছি, জীবনে আজকে যদি রানীমার খপ্পরে পড়ে যায়, আল্লাহ জীবনের আমলগুলো তো সব বরবাদ হয়ে যাবে, জীবনে আমলগুলো সব শেষ হয়ে যাবে। আল্লাহ উপায় কি আছে? আল্লাহ আজকের দিনে তুমি যদি আমায় হেফাজত না করো, আমি ছাদ থেকে লাফ মারবো। ও যুবকেরা, ও মুরব্বী বাপেরা, আমার আল্লাহ জানিয়েছিলেন, আমার আল্লাহ বলে দিয়েছিলেন, এ আমার কালিমুল্লাহ, এ আমার নবী মুসা, চলে যাও আজকের দিনে। এ যুবক, তুই আমি আল্লাহ পাক আমার কাছে চাইছিস, আমি আল্লাহ তোকে কবুল করে নিলাম, আমি আল্লাহ কবুল করে নিয়ে আমি আল্লাহ তোর জীবনে পাখার পাখার গুনাহটা কি আমি আল্লাহ ক্ষমা করে দিই, আমি আল্লাহ তোকে আমার রহমতে দয়ার জান্নাত দিয়ে দিলাম।
এই বক্সটা কেন কমে গেল? 8:10 হয়ে গেছে।
একবার দরুদ শরীফ আল্লাহুম্মা। দরুদ শরীফ আল্লাহুম্মা।
আমার ভাইরা, আব্বারা, তরুণেরা, তো এরকম ভাবে লক্ষ্য করে দেখেন। তাহলে 2 নাম্বার আমরা আল্লাহকে স্মরণ করব, বলেন ইনশাআল্লাহ। জোর করে বলো ইনশাআল্লাহ। 3 নাম্বার, বস কিছু করে বস আগে, একটু পড়ে যাবি, বস। 2 নম্বর হয়ে গেল। 3 নাম্বার, সাউন্ড কমে গেল,
জেনে রেখে দেন। তৃতীয় নম্বর আল্লাহ বলছে যাও, 3 নম্বর কাজ আল্লাহ বলছে বান্দা লা ইন সাকারতুম লা আযীদান্নাকুম, তোমরা আমি আল্লাহ আমার শুকরিয়া আদা করো, আমি আল্লাহ তোমাদের নিয়ামতে ভরিয়ে দেবো। জোরে বলবে না? আর একটু জোরে বলো।
রাগ করলিস? তাহলে জোরে বল
সুবহানাল্লাহ। 3 নাম্বার এটা
আল্লাহ নবীর এক সাহাবী ছিলেন,
শুনছো? নবীর এক সাহাবী ছিলেন যিনার নাম ছিল হযরতে আব্দুর রহমান বিন আউফ।
কি নাম?
আব্দুর রহমান বিন আউফ, যিনি ছিলেন 10 জন জান্নাতীর একজন। কজনের? 10 জনের একজন। এখন নবীর আদর্শ দেখলেন, ইমানের কালমা পড়ে মুসলমান হয়ে গেলেন। আর একটু জোরে বলবে না? মুসলমান হয়েছে। এখন ভাই সাহাবাদের উপরে অত্যাচার কম হয়েছিল না বেশি? অনেক বেশি না? জিন্দা জিন্দা সাহাবাগুলোকে খাজুর গাছের চাটার মধ্যে গুড়িয়ে আগুন লাগিয়ে দিত। বল কলেমা ত্যাগ করবে কিনা? সাহাবারা বলে জীবন চলে যায়, জীবন দিতে রাজি, আল্লাহর কসম নবীর কলেমা ছাড়তে নারাজ। জোরে বলো। এখন নবীর এক সাহাবী ছিলেন, যিনার নাম ছিল, ইসলাম গ্রহণের পূর্বে নাম ছিল আব্দুল উজ্জা। কি নাম বললাম? জোরে বলো। আব্দুল উজ্জা। উজ্জা একটা দেবতার নাম। কার নাম? দেবতার নাম। আর আব্দুল মানে গোলাম। তাহলে কুল মিলাকে কি হলো? দেবতার গোলাম। ইসলাম গ্রহণের পরে নবী নাম রাখলেন আব্দুল্লাহ। কি নাম রাখলেন? আব্দুল্লাহ। মানে কার গোলাম? এই তো ধরতে পারছেন, আল্লাহর গোলাম। আব্দুল্লাহ, বলো বলো, আল্লাহর গোলাম। চাচার কাছে লালন পালন হয়েছে। চাচা বলছে, ভাতিজা শুনলাম নাকি তুমি নবীর হাতে হাত দিয়ে কলেমা পড়েছো। বলছে, চাচা আকাশে সূর্য উঠা যেমন সত্য কথা, ভাই আমরা যদি কারুর আন্ডারে কাজ করি তার মুখের উপরে কথা বলতে পারবো? আর ইমানি পাওয়ারটা দেখেন। বলছে, চাচা আকাশে সূর্য উঠা যেমন সত্য কথা, আল্লাহর কসম নবীর হাতে হাত দিয়ে কলেমা পড়েছি, এটাও সত্য। আর একটু জোরে বলা গেল না? যাই চাচার কাছে লালন পালন হয়েছে। চাচা বলছে, এই তোকে অনেক সম্পত্তি দিয়েছি। চাচা সম্পত্তির গরম দেখাচ্ছেন, নিয়ে এলাম। তুমি যে পরনায় কাপড়টা পরে আছো এটাও তো আমার টাকা। চাচা কাপড়ের গরম দেখাচ্ছেন, নিয়ে এলাম। তুমি লজ্জাস্থান ঢেকে আছো লুঙ্গি, এটাও তো আমার টাকা। জোর করে লুঙ্গিটা খুলে নিলেন। কি খুললেন? লুঙ্গি। উলঙ্গ হয়ে গেলেন।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, হে নবী প্রেমিকেরা, আল্লাহ নবী সাহাবী হযরত আব্দুল্লাহ দৌড়ে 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 নিজের মায়ের কাছে যায়। ও জনম দুঃখী মা, মা গো মা, তুমি আজকের দিনে আমার দিকে তাকাবে না মা, কেননা মা ইসলাম মানার জন্য মক্কার কাফেররা আমাকে বস্ত্রহীন করে দিয়েছে। ইসলাম মানার জন্য মক্কার কাফেররা আমাকে বস্ত্রখানা কেড়ে নিয়েছে। ও যুবকেরা, ও নবী প্রেমিকেরা, মা না তাকিয়ে মা গো তুমি আমাকে একখানা পরনার কাপড় দাও। মায়ের কাছ থেকে একখানা পরনার কাপড়খানা নিয়ে নিজের লজ্জা স্থানখানা ঢেকে নিয়ে আস্তে আস্তে করে নিজে মায়ের কাছ থেকে আস্তে আস্তে করে চলে আসলেন। ও যুবকেরা, আল্লাহ নবী সাহাবী এরকম ভাবে আস্তে আস্তে করে মায়ের কাছ থেকে চলে আসলেন। মা তুমি আমায় একটা পরনার কাপড় দাও। মায়ের কাছ থেকে কাপড়খানা নিয়ে দৌড়ে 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 আল্লাহ নবী হুজরা মুবারকে চলে গেলেন। খালি গায়ে খালি পায়ে দৌড়ে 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 আল্লাহ নবী হুজরা মুবারকে চলে গেলেন।
কোথায় গেল মাইকেলা?
মুসলমান করে ছেলে মেয়েরা, তরুণেরা, এ নবী প্রেমিকেরা, এরকম ভাবে আস্তে আস্তে করে আল্লাহ নবী সাহাবী হযরত আল্লাহ নবী সাহাবী এরকম আব্দুল্লাহ জোর করে নবীর দরবারে চলে যায়। কাঁদতে কাঁদতে আল্লাহ নবীর দরবারে যে সালাম খানা দিতে লাগে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। ও যুবকেরা, আল্লাহ নবী সালামের উত্তর খানা দিলেন, ও বাবা আব্দুল্লাহ, কি জন্য তুমি সালাম দাও? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইসলাম মানার জন্য মক্কার কাফেররা আমাকে বস্ত্রহীন করে দিয়েছে। আল্লাহ নবী বলে, বাবা আব্দুল্লাহ সবর করো, বাবা সবর করো। হযরতে আব্দুল্লাহ আল্লাহ নবী বাড়িতে গেলেন, দুইখানা জুব্বা নিয়ে এসে হযরতে আব্দুল্লাহ হাতে দিয়ে দিলেন। হযরতে আব্দুল্লাহ বলে, আল্লাহ পাক, আমি কত বড় সৌভাগ্যবান, কেননা মক্কার কাফেররা আমার কাছ দিয়ে কাপড় কেড়ে নিয়েছে, আর আজকের দিনে আমি হাবিবুল্লাহ পরনার কাপড় পেয়ে গেছি। এ নওজোয়ান যুবকেরা, কোন আব্দুল্লাহর কথা বলি, আল্লাহ নবী সাহাবী হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুজুর আমার ঝরঝর করে কাঁদি। আল্লাহ পাক কোন আব্দুল্লাহর কথা বলি, যিনি জোরে জোরে কোরআন পড়তেন। আল্লাহ নবী সাহাবীরা আল্লাহ নবীর দরবারে এসে নালিশ করে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর বিয়াদবি মাফ করেন, হুজুর আজকের দিনেতে আমি আব্দুল্লাহ এরকম ভাবে আপনার কাছে এসেছি, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর বিয়াদবি মাফ করেন, আমি আব্দুল্লাহ আপনার কাছে এসেছি, হুজুর আজকের দিনে ও বাবা সাহাবীরা, তোমরা আমার আব্দুল্লাহর মনে কষ্ট দিওনি বাবা, আমার আব্দুল্লাহর মনে দুঃখ দিওনি, কেননা আমার আব্দুল্লাহ আজকের দিনেতে দুনিয়া বেঁচে ইসলাম কবুল করেছে। তিন দিন পরে খবর আসলো আল্লাহ নবী সাহাবী হযরতে আব্দুল্লাহ ইন্তেকাল হয়ে গেছে। আল্লাহ নবী সাহাবী আব্দুল্লাহ ইন্তেকাল হয়েছে। আল্লাহ নবী বলে, ও বাবা সাহাবীরা, চলো চলো চলো, তোমরা আমাকে আব্দুল্লাহর বাড়িতে নিয়ে চলো। আল্লাহ নবী সাহাবীরা হযরতে আব্দুল্লাহ বাড়িতে নিয়ে গেলেন। আব্দুল্লাহ বাড়ি থেকে নবী আমার কবরস্থানে চলে গেলেন। আব্দুল্লাহর কবরে নেমে গেছে। আল্লাহ নবী ডান দিকে বলে আমার আবু বকর নামো, বাম দিকে ওমর নেমে যাও। থেকে এক সাহাবী ছিলেন যিনার নাম ছিল আবু সাঈদ খুদরি, জোর করে কাঁদে, এ রাসূলুল্লাহ সাহাবীরা, এ আব্দুল্লাহ তুমি কত বড় সৌভাগ্যবান, কেননা তোমার কবরে হাবিবুল্লাহ দাঁড়িয়ে আছে।
ও একবার দরুদ পড়েন তো, আল্লাহুম্মা।
সাউন্ড একটু ঠিক করে রাখো ভাইয়েরা, আব্বারা, তরুণেরা। তাহলে যে কথা বলছিলাম, নবী সাহাবী আব্দুর রহমান বিন আউফ, নবী বললেন কলেমা পড়েছে? বলছে বাবা যাও হাবশায় হিজরত।
কোথায়?